জল আগে, জল আগে। জল চাই, জল চাই। জল চাই, জল চাই। জল চাই, জল চাই। জল চাই, জল চাই।
বিধায়ক নিহারঞ্জন দাস, তো তাইন মানে আপনারা এখানে আইয়া কোনো সুরাহা প্রদান করছেন নি বা এই জলের ইয়েটা মানে পরিদর্শন করছেন নি, এটা বিষয় কোন?
তো বলছিলাম না, না,
করছেন না। তো নমস্কার সবাইরে, আজকে এই মুহূর্তে আমি উপস্থিত আছি দর্মিকাল জিপির অধীনে পাটবাড়ি গ্রামে। এখানে এই মুহূর্তে দেখা যাচ্ছে জলের খুব সংকট এবং সামনে বিধানসভা ইলেকশন, তা সত্ত্বেও অনেক জায়গায় দেখা যাচ্ছে যে মতবিনিময় নেওয়া হচ্ছে বা বিধায়কও গিয়ে অনেক জায়গায় দেখাশোনা করছেন, কিন্তু এখানের মানুষের কাছ থেকে জানা গেল যে এখন পর্যন্ত ওনারা কোনো সুরাহা পাননি। কিন্তু জল বিতরণও বন্ধ আছে। মোটামুটি এক বছর হয়ে গেছে এই পিএইচই মানে কাজ কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এখন পর্যন্ত জল সরবরাহ চালু করা হয়নি। তো সেই বিষয়ে এখানের পাবলিক যারা উপস্থিত আছেন, ওনাদের কাছ থেকে আমরা জানবো যে ওনারা কি কি বলতে চান, মনের মধ্যে কি প্রশ্ন আছে ওনাদের। তো আজকে এখানে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমাদের গ্রামেরই অনেকজন উপস্থিত আছেন, আর ওনারা কিছু বলবেন। তো বর্তমানে মানে সমস্যা কিটা?
জল নেই না।
আচ্ছা, জল নাই তো, মানে আপনারা জল মানে কেমন দূর থেকে আনেন?
আমরা অনেক দূর থেকে জল আনি, অনেক জল, কোনো কোনো সময় জল পাওয়াও যায় না।
আচ্ছা।
হ্যাঁ, তারপরে তো আমাদের নিহারঞ্জন স্যার আসলো, তিনি বনসুতিতে এলো, আমরা তো দেখলামও না আর কিছু, সবাই বললো, তারা তো শুনলোও না কিছু। হ্যাঁ, আমাদের অভিযোগগুলো
বিধায়কের সঙ্গে যোগাযোগ করছিলেন আপনারা?
হ্যাঁ, করছে বোধহয় এরা, কেউ তো শুনে নাই।
মানে তাইন মানে আইসুন নাই কেন?
না, না, না।
জলের সমস্যাটা দেখছেন না?
না, বলছি।
আচ্ছা, আপনারা সব মানে একমত নি এই বিষয়ে? আপনারা জল লাগে?
আমরা পরিমল স্যারকে বলতে চাই যে আমাদের যাতে একটু জলের জন্য কিছু ব্যবস্থা
পরিমল স্যার আছেন বর্তমানে এমপি, কিন্তু বিধায়ক যে জায়গাতে বর্তমানে আমরা রুলিং এমএলএ আছেন, বিধায়ক নিহারঞ্জন দাস, তো তাইন মানে আপনারা এখানে আইয়া কোনো সুরাহা প্রদান করছেন নি বা এই জলের ইয়েটা মানে পরিদর্শন করছেন নি, এটা বিষয় কোন?
আমরা তো বলছিলাম না, না,
করছেন না। আচ্ছা, তো বর্তমানে আমরা যারা এখানে যারা মায়েরা আছেন তার কাছ থেকে জানি লাইছি, এবং বর্তমানে আমার আরেকজন দাদা আছেন, প্রাক্তন আমরা সদস্য মেম্বার যিনি দর্মিকাল গাঁও পঞ্চায়েতের, তো ওনার কাছ থেকে কিছু মানে জানিলাম। তো দাদা, আজকে যে আমরা এখানে পিএইচইর যে ইয়ে নিয়ে আইছি যে, তো এই পিএইচইটা মানে কবে থেকে শুরু হয়েছিল বা এখন পর্যন্ত জল পাওয়া যায় না, এটা মানে শুরু থেকে?
কাজ তো কমপ্লিট হয়েছে প্রায় 1.5 বছর আগে। কাজ কমপ্লিট হওয়ার পরে দেখা যায় দুইটা নির্বাচন গেছে, দুই নির্বাচনও অ্যাভেলেবল জল সপ্তাহ দিন পাওয়া গেছে, কিন্তু বর্তমানে ওই নির্বাচন উপলক্ষে জল ছাড়া হয়, পরবর্তীতে আর কোনো জল নাই। প্রায় বিগত দিনে জল ছাড়া হয়েছে, আজ এক বছর থাকি কোনো জল নাই। এটা কার দায়িত্বে আছে, কি কারণে বন্ধ, এটা কেউ কইতে পারে না।
আমজনতায় যার তার কাছে কইলে এটার কোনো সুরাহা পাওয়া যায় না, এখন পর্যন্ত বন্ধ।
আচ্ছা।
বর্তমানে আইছে 26-এর নির্বাচন, নির্বাচন উপলক্ষে আমজনতায় প্রচার করে যে আমরা সপ্তাহ দিনের লাগি তো জল পাইমু। তে সপ্তাহ দিনের লাগি জল পাইমু কিতা লাগিয়া, ওই যে সেন্টারে সেন্টারে পোলিং অফিসার আইবা, জল ছাড়া হইব, আমরা এই সময় জল ছাড়তে দিতাম না।
আচ্ছা, আচ্ছা। মানে
মানুষের মন্তব্য যে আমরা জল ছাড়তে দিতাম না। নির্বাচন উপলক্ষে আমরা সপ্তাহ দিনের লাগি আমরা পিএইচইটা তৈরি হয়েছে না।
আচ্ছা,
এই পিএইচইটা তৈরি হয়েছে আমরা জনতার লাগি।
জল যে ছাড়তে দিতাম না তারা কইরা, এটা কি কারণে কইরা তারা?
এই কি কারণে? নির্বাচনের লাগি, শুধু নির্বাচন উপলক্ষে সপ্তাহ দিন ছাড়ার লাগি তো এটা পিএইচই করা হয়েছে না।
না, না।
এইটা পিএইচই করা হয়েছে জনস্বার্থ, পাবলিকের লাগি।
পাবলিকের লাগি।
আর নির্বাচন উপলক্ষে অফিসাররা আইতে জল খাইতে।
আচ্ছা, আমরা এই যে পাটবাড়ি গ্রামে যে মানে কত পরিবার মানুষ হইবা অনুমান?
বলতে পারে তো 500 থেকে 700 পরিবার হইব, 2000, 2500-এর ঊর্ধ্বে জনতা হইব।
জনতা হইবা।
হইবা।
আচ্ছা, তো আজকে মানে বর্তমানে যে আমরা রুলিং যে এমএলএ আছেন, বিধায়ক নিহারঞ্জন দাস মহাশয়, তো তাইনের সঙ্গে এই পিএইচই নিয়ে মানে কোনো কথা হইছে?
না, আমার কোনো কথা হইছে না।
কথা হইছে না।
আমার কোনো।
তো এখানে যারা যে উপস্থিত আছেন, তারা কইরা যে তাইনে কোনো সুরাহা প্রদান করছেন না, এই বিষয়ে আপনি কি
কে বা কারা তার সঙ্গে যোগাযোগ করছে, এটাও আমি জানি না।
আচ্ছা, তো বর্তমানে যেহেতু তাইন বিধায়ক আছেন, তো এটা দেখা জরুরি আছিল কি না, এটা কিতা মনে করেন?
এটা তো তান ব্যাপার।
তান ব্যাপার।
তান ব্যাপার।
পার্সোনাল না কিতা?
পার্সোনাল না কিতা।
আচ্ছা।
এটা তো আমি
তো বর্তমানে শুনতে পারছেন আজকে যে এখানে যারা উপস্থিত আছেন, সবের সঙ্গে আমি কথা কইছি, সবের মতামত। তো আরেকজন আমরা এই গ্রামের পুরোহিত দেবজিৎ শর্মা, তো তাইনের সঙ্গে আমি একটু কথা কইমু। তো নমস্কার। তো বর্তমানে আমরা যে পিএইচই যে মানে আর কি কাজ কমপ্লিট হওয়ার পরেও বর্তমানে যে জল বিতরণ করা অর না, এই সম্বন্ধে মানে কি অসুবিধার সম্মুখীন হর বা কতটুকু কি একটু মানে সংক্ষেপে কইলে খুব বেশি ভালো হয়।
পিএইচই সম্বন্ধে গত 23-24 ইংরেজি এই পিএইচইর কাজ সমাপ্ত হয়েছে। আজকে প্রায় 1.5 বছর যাবৎ পিএইচই কমপ্লিট হইয়া জলের কোনো ব্যবস্থা নাই। এই গ্রামের মানুষ প্রায় কেউর কেউর বাসার থাকিয়া প্রায় আধা কিলোমিটার নদীতে যাইতে লাগে, জল আনতে লাগে। সবের পরিবারে সব সময় সব সদস্য থাকইন না, মেয়েলোকরার অনেক কষ্ট হয়, বার দি জল আনতে লাগে। হ্যাঁ, কেউ গিয়া বয়স্ক বৃদ্ধ মানুষ আছে, নদীত গিয়া স্নান করে, ঠিকমতো নদীর যে চড়াই আছে এগুলা উঠতে পারে না, অনেক কষ্ট হয়। আর পানীয় জলের তো কোনো ব্যবস্থাই নাই। বর্তমানে যত কুয়া আছে, পুষ্করিণী আছে, সব কিছু প্রায় শুকনা। আর আমরার এখানো আমরা দলাই সমজেলাতেও একবার গিয়া এটা আবেদন করা হয়েছে, এই আমরা পিএইচইর লাগিয়া। কিবা আরো শুনতে পাইছি আমরা বিধায়কের কাছেও গিয়া জানানি হয়েছিল এই পিএইচইর জলের জন্য। আমরা তো দেখি সব দিকে জলের কোনো সমস্যা নাই, যেমন আমড়াঘাট হোক, মনিয়ারখাল হোক, শেখারসাম, কাশিরতল পর্যন্ত জলের কোনো সমস্যা নাই। আর এই মাঝখানো মিডিলে আমরা এই পাটবাড়ি গ্রাম এত ব্যাকওয়ার্ডেও নাই, এত সেন্টারে থাকা সত্ত্বেও আমরা জলের যে এই সমস্যাটা আমরা ভুগিয়ার, এর প্রতি যে কেউ দৃষ্টি আকর্ষণ করেন না, এর লাগি আমরা গ্রামের প্রায় সবাই খুব দুঃখিত।
আচ্ছা, বর্তমানে যে রুলিং যে এমএলএ আছেন, আমরার বিধায়ক নিহারঞ্জন দাস, তাইনের সঙ্গে এই বিষয়ে কথা হয়েছে?
শোনা গেছে কেবা কারা করছেন গিয়া। আমি তো ব্যক্তিগতভাবে তার লগে গিয়া পিএইচইর কথা কইছি না। আর যদি কেবা কারা যে গিয়া থাকইন, তাহলে তো তাইনও নিশ্চয় এটার মানে তদন্ত করতা আসলা, খোঁজ খবর লইতা আসলা যে এই মানুষ, এই এরিয়ার মানুষরা জল পার কি না পার। পিএইচই একটা যখন বনছে, তাতে এটা তো চালু করার দায়িত্ব তো
পিএইচইটা চালু হওয়ার পর থেকে মানে কোনোদিনও জল দেওয়া হয়েছিল নি?
জল দেওয়া হয়েছে, গত ইলেকশনের সময় জল দেওয়া হয়েছে। যে পুলিং স্টাফ গুলো আমরার 182 নং স্কুলো আইসলা, তারার সুবিধার্থে এই জলগুলা দেওয়া হয়েছে মাত্র এক সপ্তাহের জন্য।
আচ্ছা।
এই বছরও আবার ইলেকশন সামনে, আর আবার পুলিং অফিসার অকল আইবা, তারারে আবার সেই সুবিধা প্রদান করিয়া দেওয়ার চেষ্টা হইব, কিন্তু আমরা এটা হইতে দিতাম না।
আচ্ছা, এটা যে মানে জল যে দেওয়া, এটা কিতা ব্যক্তিগত কোনো পাওয়ার দেখানি হয়নি যে মানে তারা আইলেই জলটা দেওয়া হয়, তারপরে আবার বন্ধ করিয়া দেওয়া হয়ে যায়? এটা ব্যক্তিগত কিছু নি নাকি?
ব্যক্তিগত তো কইতে পারি না, কিন্তু একবার যখন হইছে, এরপরে জলটা বন্ধ হয়ে গেল কি, তারাও গেল কি, জলও বন্ধ হয়ে গেল কি, আবার ইলেকশন আর আবার যখন এখানে আইব স্টাফরা, তো তখন তারার লগে যদি ছাড়া হয়, তখন তো বোঝা যাইব যে এরা এটা এই কোনো অতিথি আইলে জল দেওয়া হইতো।
আচ্ছা, তো যেহেতু গত মানে নির্বাচনেও জল দেওয়া হয়েছে, তো এবারও সামনে যে বিধানসভা নির্বাচন আর তো এটাই মানে আশা করেন নি যে জল আবারও দেওয়া হইব?
আমরা তো ভাবি আর অনুমনারু যে বর্তমান পর্যন্ত যে জলের সমস্যা এখনো সমাধান হইছে না, আর সামনে ইলেকশন আর আবার নিশ্চয় পোলিং অফিসার
তো আপনারা মানে সবাই মিলিয়ে কিতা কইন, মানে জল দিতে দিবা নি?
আমরা বর্তমানে আগে জল, পরে ভোট।
আচ্ছা।
হ্যাঁ।
তো এখানে শুনতে পারা, এখানে সবের মতামত একটাই যে জল আগে, ভোট পরে। তো সবাই কিতা কইন, জল আগে না ভোট আগে? জল আগে না ভোট আগে? জল আগে না ভোট আগে? ধন্যবাদ, নমস্কার।